Hello friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and fun রূপার সাথে। তা আজকে হচ্ছে সকালবেলা বাজার থেকে একেবারে ডাব, তারপর হচ্ছে কাঁঠাল, আম পুরো এনে হাজির। আর আম তো উফ যা মিষ্টি, মানে আর তার সাথে কাঁঠালটাও খুব ভালো ছিল, টেস্টি। আর ডাবের জলটা তো মিষ্টি ছিলই, কিন্তু দেখলাম যে ভেতরে একটু শাঁসও হয়েছে। আর আমার তো ডাবের শাঁস দারুণ প্রিয়, তাই ডাবটাকে কোনো রকম কেটে দেখলাম ভেতরে একদম একটু একটু জল। একটা ডাবে ছিল অনেক জল, মানে এক গ্লাসের বেশি, কিন্তু আর একটা ডাবে দেখি একটু কম জল, এই যে দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, শাঁসটা একটু খেলাম। রিককেও বললাম খেতে, রিক আর শ্রী কেউই খাবে না, তাই আমি একটু খেলাম। খুব ভালো খেতে, মিষ্টি। আর তার সাথে হচ্ছে অ্যামাজনে আমি একটা হচ্ছে ব্লাউজের অর্ডার দিয়েছিলাম, গোল্ডেন আর হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে। তা সেই ব্লাউজটাও দেখলাম চলে এসেছে। আর ব্লাউজটা অর্ডার দেওয়ার একটাই কারণ ছিল যে ওর পিঠটা আমি খুব সুন্দর কাটা দেখেছিলাম, তার জন্যই হচ্ছে ব্লাউজটা অর্ডার দিয়েছিলাম। তো ব্লাউজটা দেখতে তো খুবই সুন্দর, হাতটাও বেশ সুন্দর করে কাজ করা, কিন্তু ব্যাক পোর্শনটা যতটা বেশি কাটা দেখেছিলাম ততটা কাটা কিন্তু নয়। তাই জন্যে মনটাও একটু খারাপ হয়ে গেছে যে যেই জিনিসটার জন্য দেখে আমি অর্ডার দিলাম, কারণ এই গোল্ডেন ব্লাউজগুলো তো মোটামুটি সব শাড়ির সাথে পরা চলে, কিন্তু যেহেতু বাকি ব্লাউজটার কোয়ালিটি সব ভালো, কাজ করা এই যে জিনিসগুলো খুব ভালো, কিন্তু কিন্তু এই একটাই প্রবলেম হলো যে পিঠটা যতটা কাটা এক্সপেক্ট করছিলাম ততটা নয়। বাকি ভালো। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি। বাচ্চাগুলোকে আর দুপুরে ঘুমাতে দিইনি, যদিও একটু গরম আছে, কিন্তু কিছু করার নেই। যাওয়ার দিনও আস্তে আস্তে এগিয়ে যাবে, তাই তার মধ্যে সমস্ত কাজগুলো সেরে নিতে হবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে কলেজ স্ট্রিটে, তার কারণ রিকের জন্য কিছু আমরা অঙ্কের বই কিনবো। এর আগেও আমরা ওর জন্য অঙ্কের অনেক বই এখান থেকে কিনে নিয়ে গেছি। ও প্র্যাকটিস করে আর কি, নানা রকম অঙ্ক ও করতে ভালোবাসে, তাই জন্য কিছু অঙ্কের বই কিনবো। শ্রীর জন্যও কিছু আমরা বই কিনবো। আর তার সাথে হচ্ছে ও যেহেতু ড্রয়িং শেখে রিক, তাই ড্রয়িং স্যার বলেছে ওখান থেকে কিছু ভালো ড্রয়িং কপিগুলো নিয়ে নিতে, তার কারণ ওখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তাই শ্রীর জন্য, ওর জন্য আমরা অনেকগুলো কপি নিয়ে নেবো। এখন আমাদের মেট্রো চলে এসেছে। উফ, মেট্রোতে উঠে বাচ্চাগুলোর শান্তি, ওরা তো ঘেমে নিয়ে চান, এবার ওরা একটু স্বস্তি পেয়েছে। যাই হোক, এ ওদেরকে মেট্রোটা চড়ানোর খুব ইচ্ছা ছিল, তার কারণ এর আগে অনেকটাই ছোট ছিল তাই মনে নেই, তাই জন্যই ওদেরকে নিয়ে মেট্রোতে ওঠা। আর আমরা কলেজ স্ট্রিটে যাচ্ছি শুধু বই খাতা কেনার জন্য নয়, যাবো কফি হাউসেও, আর রিক শ্রীকে আরও অনেক জায়গা দেখাবো। চলো সাথে থেকো।
আমরা চলে এসেছি এখন মহাত্মা গান্ধী রোডে। তো ওখান থেকে হচ্ছে আমরা আগে যাব কলেজ স্ট্রিটে, কিছু বই দেখবো, রিকের জন্য কিছু বই নেওয়ার আছে। বই নেওয়ার পর তারপর আমরা যাব কফি হাউসে।
এখন আমরা চলে এসেছি বইয়ের পাড়াতে, কলেজ স্ট্রিটে। তাই রিককে দেখাচ্ছি যে কত বই তুমি দেখতে পারো এখান থেকে, মানে সব ধরনের সব রকমের বই তুমি পাবে। আমরা কত এসছি এখানে কলেজে পড়াকালীন, কত বই নিতে এসেছি, বন্ধু বান্ধবদের সাথে এসেছি, মা বাবার সাথে এসেছি। যাই হোক, ওই দিনগুলোর কথা মনে পড়ছে। রিককেও তাই দেখাচ্ছি যে কত বইয়ের দোকান। আর শুভ্র দেখাচ্ছে সেই দূরে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, যদি শাড়ি কেনার থাকে কিনে নাও, তবে এখন কেনা যাবে না, কিনবো তো অবশ্যই, এখন যেটা নিতে এসেছি সেটা নিই। উফ, গাড়ির রাস্তা মানে সে পার হতে গিয়ে তো রিককে নিয়ে সে আর এক মানে কাহিনী। যাই হোক, আমরা এখন এই বইয়ের দোকানে চলে এসেছি। অনেক তো বইয়ের দোকান, কিন্তু কোনটাতে ঢুকবো সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, এখানে জিজ্ঞেস করতে ওনারা বললেন যে এটা বেশ একটা ভালো, সবই ভালো, তবে সমস্ত রকমের বোর্ডের আর কি এনারা বইপত্র রাখেন। তাই জন্য যে যেগুলো আমরা বের করতে বললাম ওনাদের কাছে সবই আছে। তাই বেশ দু তিনটে হচ্ছে বুকস নিয়ে নিলাম, ম্যাথের আর অঙ্কের আর কি বই নিয়ে নিলাম রিকের জন্য। তাছাড়া কিছু গ্রামারও নিলাম, ইংলিশ বুক, স্টোরি বুক শ্রীর জন্য নিয়েছি। এবার দেখা যাক। আর শাশুড়ি মা বলেছিলেন একটা ছোট্ট মিনি আর কি গীতা নিতে, সেটা নিয়েছি, আর একটা আমার জন্য বড় নিয়েছি। প্রচুর বই খাতা নেওয়া হয়ে গেছে। আর রিক তো এত বইয়ের দোকান থেকে অবাক, ও বলছে এক জায়গায় এত বিশাল এরিয়া জুড়ে এত কেন বুকসের শপ। তা যাই হোক, ওকে আর কি করে বোঝাবো যে এই জায়গাটাই তো মানে কলেজ স্ট্রিট, বইয়ের পাড়া। ওকে বললাম, যাই হোক ও বুঝেছে আশা করি। আর ও বলছে যে মামাই তোমরা কি এই কলেজে পড়েছো? আমি ওকে আবার বলছি না, সব কলেজে কি সবাই পড়ে নাকি। যাই হোক, এখন আমরা চলে এসেছি কফি হাউসে। তা ওদেরকেও দেখাবো যে এটা মানে কতটা আর কি, এটা একটা নস্টালজিক ব্যাপার আছে। আগে তো অনেকবার এসেছিলাম, তাই এখন চলে এসেছি। আর বাইরে তো মিটিং মিছিল চলছে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। একটু বসে রেস্ট নিয়ে খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, খাবার চলেও এসেছে। আর তার সাথে হচ্ছে আমাদের জন্য দুটো কোল্ড কফিরও অর্ডার দিয়েছি। এখনও দিয়ে যায়নি, দেখি কখন দেয়, তার কারণ কোল্ড কফিটার আগে প্রয়োজন। আগে একটু কোল্ড কফি খাবো, তারপর হচ্ছে আমি খাওয়া শুরু করব। কফি হাউসে এসে দেখলাম যে কোনো রকম পরিবর্তন নেই, ঠিক আগের মতোই রয়েছে, যার জন্য দেখে আরও বেশি ভালো লাগলো। আর এখানে এসে মানে বলে বোঝাতে পারবো না, মানে প্রচণ্ড ভালো লেগেছে আমাদের, খুব খুব আনন্দ পেয়েছি আমরা। আর তার সাথে তো খাবার দাবার তো ঠিক একই রকম রয়েছে। যেতে যেতে রিক আর শ্রীর হচ্ছে পেন্সিল বক্স পছন্দ হয়েছে, তাই ওরা নেবে বলে তাই আমরা একটু দাঁড়ালাম, কিছু পেন্সিল বক্স নিলাম, কিছু হচ্ছে আমাদের ফাইল টাইল সমস্ত দরকার ছিল সেইগুলো নিয়ে নিলাম। প্রচুর দরকারি জিনিস আমরা এখান থেকে পেয়ে গেলাম।
যেতে যেতে হচ্ছে এই জায়গাটাতে না ঢুকে দাঁড়াতে মানে থাকতে পারলাম না আর কি। তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে কলেজ স্কোয়ার, যেখানে বিশাল বড় দুর্গাপুজো হয়। তাই জন্যেই শুভ্র বললো চলো একবার ভেতরে যাই, তাই না এসে আর কি থাকতে পারলাম না। তাই একবার ঢুকে দেখেই নিলাম জায়গাটা, তার সাথে বাচ্চাদেরকেও দেখিয়ে নিলাম যে এখানে কত মানে পুজো আমরা দেখতে এসেছি বছরের পর বছর, মা বাবার সাথে কলেজ স্কোয়ারে পুজো দেখতে এসেছি। আহ মানে মনে পড়ে যাচ্ছে আর কি সব কথাগুলো। তাই একটু ভেতরে দেখছি ঘুরে আশপাশটা, আর তার সাথে হচ্ছে সেই দূরে দেখলাম যে এক সুইমিং করাচ্ছে আর কি। বেশ প্রচুর বাচ্চা বড় সবাই ওখানে দেখি সুইমিং করছে। তা চলো একটু দেখি আশপাশটা ঘুরে। কলেজ স্কোয়ারের আশপাশটা আমরা খুব ভালোভাবে ঘুরে এবার আমরা চলে যাচ্ছি প্যারামাউন্ট ড্রিঙ্ক শপে, যেটা হচ্ছে উনিশশো আঠেরো সাল থেকে, যেটা হচ্ছে কলকাতার একটা হেরিটেজ। coffee house যেমন একটা হেরিটেজ কলকাতার, এই প্রতিষ্ঠানটা হচ্ছে সেই উনিশশো আঠেরো সাল থেকে প্রচুর এসে দেখছি অ্যাওয়ার্ড রয়েছে এখানে। আর এখান মানে কতগুলো জেনারেশন আর কি বহন করে চলেছে এখানকার ওনার আর আর কি আমাদের সামনে দাঁড়িয়ে। তাই পুরো গল্পটা আর কি উনি বলছেন যে কীভাবে কীভাবে হয়েছে। উনিও এখন আশি বিরাশির দোরগোড়ায়, তাই বলছে যে কতগুলো জেনারেশন ধরে এই প্রতিষ্ঠানটা রয়েছে, কত অ্যাওয়ার্ড পেয়েছে। আর অবশ্যই এটা তো একটা কলকাতার ঐতিহ্য। যাই হোক, এখানকার ফেমাস হচ্ছে ডাব শরবত, যেটা আমরা এখন খেতে এসেছি। তাই আমরা খাবো হচ্ছে ডাব শরবত, আর বাচ্চারা কী খায় সেটা দেখছি। তবে ওরা বলছে যে কেসার মালাই খাবে। উনি বললেন যে কেসার মালাইটাও খুব ভালো, তাই চলো দেখি। ওনার সাথে কথা বলে খুবই খুবই ভালো লাগলো, আর তার সাথে অনেক কিছু জানতেও পারলাম। উনি সমস্ত হিস্ট্রিটা আমাদের বললেন এখানকার। তার সাথে হচ্ছে আমরা যে ডাব ডাব শরবতটা নিয়েছি সেটা অসাধারণ খেতে, তার সঙ্গে কেসার মালাইটাও খুব ভালো খেতে। আর এই একই ঐতিহ্য কীভাবে দিনের পর দিন বজায় রয়েছে সেটাই আর কি মানে শুনলাম ওনার কাছ থেকে, আর খুব ভালো লাগলো আমাদের।
না না ঠিক আছে। বেশ, ওদেরটাতে বরফ না দিতে পারলে ভালো হতো না? বরফ ছাড়া হবে না না।
তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর যদি ফেসবুক পেজে কেউ আমাকে দেখতে চাও তাহলে আমার পেজটা এই সেম নামেই আছে, তাহলে আমার পেজটা একটু ফলো করে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।